এএসআই নিয়োগ পরীক্ষায় তিরিশ দিনের পূর্ণ প্রস্তুতি রুটিন। এতে লিখিত, শারীরিক, ভাইবা সব একসাথে সাজানো আছে। তিরিশ দিনের এএসআই প্রস্তুতি রুটিন। প্রথম সপ্তাহে এক থেকে সাত দিন ভিত্তি শক্ত করা। লক্ষ্য সব বিষয়ে মূল ধারণা তৈরি। প্রতিদিনের সময়সূচি: সকাল ছয়টা থেকে সাতটা দৌড় দুই kilometre, push up, sit up ইত্যাদি। সকাল নয়টা থেকে দশটা বাংলা ব্যাকরণ, সমার্থক, বিপরীতার্থক, প্রবাদ বাক্য এবং বানান ইত্যাদি পড়তে হবে। দুপুর একটা থেকে দুইটা ইংরেজি ব্যাকরণ, টেন্স পড়তে হবে, ভয়েস পড়তে হবে, ন্যারেশন পড়তে হবে। বিকাল চারটা থেকে পাঁচটা সাধারণ জ্ঞান পড়তে হবে, বাংলাদেশ ও মুক্তিযোদ্ধা বিষয় নিয়ে। রাত আটটা থেকে নয়টা গণিত গণিত বিষয় নিয়ে পড়তে হবে, ভগ্নাংশ, শতকরা, লাভ ক্ষতি ইত্যাদি। সপ্তাহের শেষে কাজ: একটি পূর্ণ পুরনো প্রশ্ন সমাধান করো। নিজের জেলার ইতিহাস ও তথ্য লিখে রাখো ভাইবার জন্য। এরপরে দ্বিতীয় সপ্তাহে আট থেকে চোদ্দ দিন অনুশীলনের সময়। লক্ষ্য প্রশ্নের ধরন আয়ত্ত করা। প্রতিদিনের সময়সূচি: সকাল ছয়টা থেকে সাতটা দৌড় দুই দশমিক পাঁচ কিলোমিটার, পুশ আপ তিরিশটি, সকাল নয়টা থেকে দশটা বাংলা সাহিত্য, লেখক রচনা, প্রবাদ বাক্য ইত্যাদি পড়তে হবে। দুপুর একটা থেকে দুইটা ইংরেজি শব্দভাণ্ডার, ছোট রচনা ইত্যাদি। বিকাল চারটা থেকে পাঁচটা সাধারণ জ্ঞান, সংবিধান পড়তে হবে, পুলিশ বিভাগ পড়তে হবে, বিশ্ববিজ্ঞান পড়তে হবে। রাত আটটা থেকে নয়টা গণিত বিষয় নিয়ে পড়তে হবে, সময়, দূরত্ব, লসাগু, গসাগু ইত্যাদি। সপ্তাহের শেষে কাজ: দুইটি লিখিত মক টেস্ট টেস্ট দাও, নিজে টাইম ধরে লিখে রাখো। ভাইবার জন্য পাঁচটি সম্ভাব্য প্রশ্নের উত্তর লিখে মুখস্থ করো। তৃতীয় সপ্তাহে পনেরো থেকে একুশ দিন গতি ও দক্ষতা বৃদ্ধি করতে হবে। লক্ষ্য দ্রুত সমাধান প্লাস আত্মবিশ্বাস বাড়ানো। প্রতিদিনের সময়সূচি: সকাল ছয়টা থেকে সাতটা দৌড় তিন কিলোমিটার, জাম্প প্র্যাকটিস করতে হবে। সকাল নয়টা থেকে দশটা বাংলা রচনা প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন অনুশীলন করতে হবে। দুপুর একটা থেকে দুইটা ইংরেজি প্র্যাকটিস ও টেস্ট করতে হবে। বিকাল চারটা থেকে পাঁচটা সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয় প্লাস সাম্প্রতিক ঘটনা নিয়ে পড়তে হবে। রাত আটটা থেকে নয়টা গণিত দ্রুত সমাধান প্র্যাকটিস করতে হবে, শর্ট ট্রিক্স। এই সপ্তাহের শেষে কাজ যা করতে হবে: নিজের লেখা উত্তর সময় ধরে লিখে গতি মাপো। পুলিশ আচরণ ও নৈতিকতার ভিডিও দেখে বুঝে নাও ভাইবা কাজের জন্য। সপ্তাহ চার, বাইশ থেকে তিরিশ দিন ফাইনাল রিভিশন ও ফিটনেস ফোকাস। লক্ষ্য পুনরাবৃত্তি, মানসিক ও শারীরিক প্রস্তুতি। প্রতিদিনের সময়সূচি: সকাল ছয়টা থেকে সাতটা পূর্ণ দৌড় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার, পুশ আপ তিরিশ প্লাস, সিট আপ তিরিশ প্লাস। সকাল নয়টা থেকে দশটা বাংলা ও ইংরেজি রিভিশন। দুপুর একটা থেকে দুইটা গণিত ও সাধারণ জ্ঞান রিভিশন। বিকাল চারটা থেকে পাঁচটা পুরনো প্রশ্ন সমাধান এক সেট প্রতিদিন।
রাত আটটা থেকে নয়টা ভাইবা প্রস্তুতি, নিজের জেলা পুলিশ আইন, আত্মপরিচয় ইত্যাদি অনুশীলন করতে হবে। শেষ তিন দিন শুধু রিভিশন প্লাস পর্যাপ্ত ঘুম প্লাস হালকা ব্যায়াম। পরীক্ষার আগের দিন কোনো নতুন বিষয় পড়বে না। অতিরিক্ত টিপস: প্রতিদিন দশ মিনিট বাংলাদেশ পুলিশ সম্পর্কিত খবর পড়ো, পর্যাপ্ত পানি খাও, ঘুম সাত ঘন্টা নিশ্চিত করো। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি পারবো, আমি হব একজন সৎ এএসআই ইনশাআল্লাহ।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।